আবারও ভয়াবহ যান দুর্ঘটনায় আহত হয়েছে তেরো জন ব্যক্তি। ঘটনা বৃহস্পতিবার খোয়াই থানার অন্তর্গত বাইজাল বাড়ি পুলিশ ফাঁড়ি এলাকার ছনখলা বাজার সংলগ্ন এলাকায় দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আহতদের মধ্যে ছয়জনের অবস্থা আশঙ্কাজনক দেখে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করেছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দুপুর একটা নাগাদ খোয়াই থেকে একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ি আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। অপরদিকে থেকে আগরতলার দিক থেকে আসা একটি গাড়ির সাথে ছনখলা বাজার সংলগ্ন এলাকায় মুখোমুখি সংঘর্ষ ঘটে। তাতে আহত হয়েছে মোট তেরো জন ব্যক্তি। বিকট শব্দ শুনতে পেয়ে স্থানীয় মানুষ ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে গিয়েছিল। কিন্তু আহতদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক দেখে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করেছে।
পথে সামনাসামনি মুখামুখি সংঘর্ষ। অল্টোটা তো একদম বইলা লিছে, সামনে একদম পুরা ভিতর হয়ে লিছে, এত স্পিডে আছে। ড্রাইভার আমি কইতাছি বারবার, দাদা আসতে যান, দাদা আসতে যান, এরপর তো ইয়ে করছে না। তো একদিন জামগা দুই ঘন্টা দশ মিনিট আমি গিয়ে পৌঁছে বারবার রিকোয়েস্ট করতেছি, আমার মেসেজে কইতাছে, ওই দাদা এবার একটু আসতে যান, একটু আসতে যান, দুটা দশ মিনিট না গিয়ে আড়াইটা নিয়ে গিয়ে পৌঁছবো। কিন্তু এরপর সামনাসামনি ওইটাও ওভারটেক করতেছে, এইটাও ইয়ে করতে, মানে সামনাসামনি ইয়ে করতে গিয়েছে, গেছে।